আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি আমার গুগল AdSense pin লেটারটা কিন্তু হাতে পেয়ে গেছি এবং কি এই পিন লেটারটি আমি কিভাবে সাবমিট করব সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং কি আপনারা কিভাবে আবেদন করলে আপনার গুগল AdSense pin লেটারটি কিন্তু হাতে পেয়ে যাবেন সে প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিব। তবে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিভাবে আবেদন করলে আপনার গুগল AdSense pin লেটারটি কিন্তু খুব কম সময়ের মাধ্যমে পেয়ে যাবেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো ভিডিও শেষে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার খুব কম সময়ের মাধ্যমে কিন্তু আপনার পিন লেটারটি কিন্তু পেয়ে যাবেন। তো আমি কতদিনের মাধ্যমে পেয়েছি সেই পিন লেটারটি আপনারা অবশ্যই সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা কতদিনের মাধ্যমে পাবেন সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার গুগল AdSense account, যেটাকে বলে সোনার হরিণ, ঠিক আছে। এটা আসলে কতটুকু যে গুরুত্বপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য সেটা কিন্তু যারা ভিডিও তৈরি করে এবং কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই কিন্তু বুঝতে পারেন এটা যে কতটুকু একটা গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। আসলে এটা আমি বলে বোঝাতে পারবো না, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই কিন্তু বুঝতে পারবে এটা যে কতটা যে খুশির খবর। আসলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যারা ভিডিও তৈরি করে তাদের জন্য। তো এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমরা এটা কিন্তু খুললে এখন আমরা ভিতরে যে পিন কোডটা আছে সেটা কিন্তু আমরা সাবমিট করব। কিভাবে সাবমিট করবেন খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা কিন্তু আপনারা মিস করবেন না। যদি একটা সংখ্যা যদি কোনো রকম ভুল হয়ে সাবমিট করে দেন তাহলে কিন্তু এই লেটারটা কিন্তু আবার আপনারা পূর্ণ নয়, আবার এটার জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। তাই খুব সাবধানভাবে আপনারা এটাকে খুলবেন। খোলার পরে এখান থেকে যে পিন লেটারটি আছে, ভিতরে যে পিনটা আছে সেটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। দেখে এখানে সাবমিট করে নেবেন। তো এখান থেকে এখন আমি আমার চলে গেলাম সরাসরি গুগল AdSense অ্যাকাউন্টে। এখান থেকে কিন্তু আমার গুগল আইডেন্টি ভেরিফাই কিন্তু হয়ে গেছে। এখন পিন লেটারটি এখান থেকে বসিয়ে দিব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে খালি ঘর, এই খালি ঘরের মাধ্যমে আমি যে পিন লেটারটি আমার এসেছে মানে সোনার হরিণের যে নাম্বারটা সেটা এখান থেকে বসিয়ে দিব, ঠিক আছে। তো এখান থেকে এখন আমি আমার পিন কোডটা এখান থেকে বসিয়ে দিব। খুবই সাবধানভাবে আপনারা এই কাজটা করবেন, কোনো রকম একেবারেই ভুল করা যাবে না, ঠিক আছে। ভুল নাম্বার ওঠানো যাবে না, সঠিকভাবে নাম্বারটা উঠিয়ে এখানে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিন কোডটা অলরেডি বসানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আমার যে লাল চিহ্নটা দেখতে পাচ্ছেন উপরে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যে আবার কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, গুগল আইডেন্টি ভেরিফাই, সেম একইভাবে কিন্তু নিচেরটাও দেখাবে কমপ্লিট। তো এখান থেকে এখন আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন দোনোটা কিন্তু কমপ্লিট।
আমি কিভাবে আমার গুগল AdSense pin লেটারটি পেয়েছি এবং কতদিন সময়ের মাধ্যমে পেয়েছি। আপনারা প্রথমত যখন গুগল AdSense account আপনারা আবেদন করবেন অবশ্যই আপনাদের নাম ঠিকানা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিবেন। আপনাদের পোস্ট অফিসে কিন্তু এইটা কিন্তু জমা হবে, সে পোস্ট অফিসের নামটা কিন্তু খুব ভালোভাবে উল্লেখ করে দিবেন ইংলিশে এবং কি আপনাদের গ্রামের নাম এবং কি জেলার নাম খুব ডিটেল, আপনারা এই সম্পূর্ণ ডিটেলস আপনারা খুব ভালোভাবে কিন্তু স্পষ্টভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনি না বুঝেন তাহলে তাহলে অন্য কারোদের দিকে আপনি এই কাজটা কিন্তু করিয়ে নেবেন, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু বাংলা হবে না, আপনারা কিন্তু খুব সংক্ষেপে ইংলিশেতে আপনারা কিন্তু এই ঠিকানাটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে এবং কি আপনার গুগল পিন লেটারটি কিন্তু খুব সহজে আপনার এই পোস্ট অফিসে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই পোস্ট অফিসে যদি আপনার যদি গ্রামে হয় তাহলে কিন্তু এটা কিন্তু আসতে কিন্তু অনেক দেরি হয়, যেমন কি আমার ক্ষেত্রে হয়েছে। আমার গুগল AdSense pin letter দিয়ে আমি কিন্তু হাতে পেয়েছি 3 মাস পরে, ঠিক আছে, 2 মাসের পরে এবং 3 মাসের রানিং, ঠিক আছে। তো সে পিন লেটারটি আমি যখন দুইবার আবেদন করছি, তিনবারের সময় কিন্তু আমরা কিন্তু এই আবেদনটা করার পরে আমি কিন্তু গুগল AdSense pin letter কিন্তু আমার উপজেলার মধ্যে আসেছে, ঠিক আছে। আসার পরে উপজেলা থেকে একটা ফোন আসে, তো আমি যে ফোন নাম্বারটা দিয়েছি সেই ফোন নাম্বার কিন্তু একটা ফোন আসে, ঠিক আছে। তারপরে অবশ্যই আবেদন করার সময় একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। আপনাদের এই নাম্বারে কিন্তু একটা কল দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে অবশ্যই যদি 1 মাস পরে যদি আবেদন করার পরে যদি 1 মাস হয়ে যায় তাহলে কিন্তু আবার কিন্তু আপনারা রিসেন্ট প্রিন্ট ফাটাতে পারেন, ঠিক আছে। রিসেন্ট প্রিন্ট কিভাবে ফাটাবেন এটা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা ভিডিওটা দেখে আপনারা রিসেন্ট প্রিন্ট ফাটাতে পারবেন। মানে আপনার প্রথম মাসে যদি আপনার এই প্রিন্ট লেটারটি না আসে তাহলে অবশ্যই আপনি পরবর্তী আরেকটা প্রিন্ট লেটারের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু 3টা স্টেপ পার করতে পারবেন 3 মাসের মাধ্যমে যদি আপনার প্রিন্ট লেটারটি না আসে। তো অবশ্যই যদি এই বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ভিডিও টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের ভিডিও টিউটোরিয়াল আমাদের চ্যানেল এবং কি ফেসবুক পেজে কিন্তু প্রতিদিন আপলোড হচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।